বিশ্বকর্মা মাই কি, বাবা মাই কি, বাবা মাই কি। আসছে বছর, আসছে বছর, আসছে বছর।
হবে। হ্যালো, ওগুলো সব ফেলে দেবো তোমার নিশ্চয়।
চ চ চ চ, আমি গুছুচ্ছি, চ আমি নিয়ে যাচ্ছি দিয়ে।
চলো না, কাশিটা হলে ভালো হতো।
তো এখন হচ্ছে ঘট বিসর্জন।
এই তো বিশ্বকর্মা মা কি
আবার কিছু পড়লো পইতে।
এই এত চাপিয়েছে বল, আমি কাকে ধরবো বল? এইটা ধরছি, ওইটা পড়ছে, এইটা ধরছি। জলে না দেখছি
তুমি যাই হোক, তুমি ওইটা একটুখানি ওদের একটু ব্যবস্থা করে দাও।
ওই তো তুমি একদম
কিচ্ছু নেই, শনিবার
হ্যাঁ, তুমি তাহলে ওকে বলবো তোমার সঙ্গে।
ঝুড়ি সমেত নেবে।
হ্যাঁ
তো চলছে এখন ঘট বিসর্জন।
হ্যাঁ, বুঝতে পেরেছি, তোমরা রেডি করে দাও। হ্যাঁ
কিচ্ছু করতে হবে না তোকে, তুই ধর পয়সা বল, তুই কি বুঝবি? তুই চুপ করে ধরে দাঁড়া।
এই ওটা ইয়ে কাছে সরা কাছে
না না বাড়া, আটু না। হ্যাঁ নে,
ওটা রাখে না, শুধু গড়।
ওটা রাখে না, নিচে হবে না, একদম উপরে ওই ছাদটাই করবো পুজো।
পূর্ব দিকে তো
এদিকে আর না না না
এ কোন দিকে?
পুমুখো পুমুখো বসবে।
না, আরে এইটা নামা না, তুই এইদিকে মুখ নামা, এদিকে এগিয়ে যাচ্ছিস, নামা।
হ্যাঁ ঠিক আছে, এর উপরে নামা, এর উপরে নামা।
আবার কাজ করে ই করা, তা তুই কাজ হয়ে যাচ্ছিস কেন?
এবার হবে বরণ।
গান বাজে না, চান করে না, গান বাজেনি, গান বাজেনি, করবি না।
হ্যাঁ, ধুতি পরিয়ে নিয়েছ আর পাঞ্জাবি।
হ্যাঁ, আমি আর করবো না।
হয়ে গেছে।
ঠাকুর আমরা নিয়ে আসি ডাইরেক্ট।
কিনে কোথায়?
ওই সমুদ্র, ওই নাদাঘর।
থাকলে রেস্টে থাকলে
হাতি টাকা দাও।
দেবে দেবে।
আমাদের ছোটখাটো গ্রাম হলে কি হবে, অনেক পিএলডি আছে।
ওই সন্দেশে এঁটে দে, সন্দেশে টিপতে।
সন্দেশ দেওয়া আছে না,
সন্দেশ খুশি পড়ে গেল।
ওই একটু ঠেকিয়ে দে না।
ঠিক দাও।
হ্যাঁ তো ওরম নয়, এইখানে
প্রথমে মুঠো দেবে, তারপরে থালা সমেত
তিন মুঠো তো।
পাত নিচে, এইখানে আগে চাল দে, অল্প করে হাতে করে দুটো দুটো, তিনবার দুবার দিবি, তিনবার এবার সব সমেত
ঢেলে দিবি একদম থালা সমেত। দিয়ে দাও সব দুটো থালা।
চুমু খেয়ে চলে যাও।
আবার আর বছর আসবে যেন শান্তি করে পুজো করতে পারি ছেলে কোলে নিয়ে। চললাম।
Thank you.
প্রণাম কর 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 কর।
বাবা দেখো,
কি গো?
একা পারবে না, পারবে না, পারবে না।
এবার ধরবে, এবার ধর।
হ্যাঁ ধরবে।
আমি বলছিলাম
হ্যাঁ
সুন্দর যেত গো বাবাকে এত।
বাবা বাইকে যেতে হবে না, বাবাকে নিয়ে এসছি, ও কোনো অসুবিধা এই বল পেছনটা ধরে ভালো করে।
কোলে কোলে যাবে বাবা।
বিশ্বকর্মা মাইকি, বাবা মাইকি, বাবা মাইকি, আসছে বছর, আসছে বছর, আসছে বছর।
বাবা হবে এটা ধর, এলি যা, এই
ঘুরবে
তুমি তো তুললে বাঁ দিকে, তোমার এদিকটা তো বাঁ হলো।
কোথায়? না এই তো দান।
আস্তে আস্তে না,
বিশ্বকর্মা কি
জয়।
মালাটা খুলে নিবি।
ও বাবারে, না একা ছেড়ো না, একা ছেড়ো না,
মালাটা নে,
আস্তে আস্তে,
পিছল আছে,
আস্তে আস্তে, পিছল আছে, সাবধানে গো, পিছল আছে।
খুব সাবধানে।
ওরে বাবা রে, পিছল আছে, প্রচুর জল।
ইয়ে করবে, চিট করে দেবে।
একটু জল দিয়ে না, দিয়ে মালাটা খুলবো।
ঠিক আছে, ঠিক আছে। এই ফল চিৎ করে দেবো তো?
শুয়ে দেবে, শুয়ে দেবে।
না, উপর করে।
চিত না, চিত।
না, চিৎ করে
এইদিকে ঘুরিয়ে মুখ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে একটু ঠেলে দেবে,
ছেড়ে ছেড়ে করে বাবারে আসতে গো ভাই, তা আসতে।
তাই নিয়ে চলে যাবে। বাহ, আচ্ছা এটা দাও, এটা এই মানে মাংস।
তো আমরা বিজয়া করে চলে এলাম, এবার খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাচ্ছে। চলো কি খাওয়া দাওয়া হচ্ছে, কি মেনু হয়েছে, চলো তোমাদের সাথে একটু দেখিয়ে দিই। দেখো আছে পটল ভাজা আজকে রাতের মেনুতে। তো এখানে হয়েছে আলু পোস্ত, এখানে আছে কিছু মুসুরির ডাল, মুসুরির ডাল। সবাই খেতে বসে পড়েছে, চলো খাওয়া দাওয়াটা সেরে নেওয়া যাক। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, আর বাবা আবার পান খাচ্ছে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাইকে tata, bye bye, good night.